হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছে আর আমি অনেক ভালো আছি। প্রথমেই আমি আমার সুন্দর সুন্দর একটুখানি আজকে কি রান্না করেছি রবিবারের দিনকে, সেই রান্নাটার ভিডিও দিয়ে তোমাদেরকে শুরু করলাম আমার আজকের ভিডিওটা। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে আরও একবার জানাচ্ছি welcome. প্রচুর গরম পড়েছে, সবাই গরমে হাঁসফাঁস করে উঠছে, কিন্তু এই গরমের মধ্যে রিচ খাবার খেতে ইচ্ছা করছে না। তোমাদেরকে আমি আগের দিনকে একটা ভিডিও বলেছিলাম, কিন্তু যেহেতু আজকে রবিবার, বর বাড়িতে আছে, সেই জন্যই আমার এত কিছু মানে রিচ রান্না করা। কিন্তু কি বলবো, বরের জন্য করা, বর একদম সাদা সাপটা খেতে খুব একটা পছন্দ করে না, কিন্তু এই গরম পড়েছে বলো না, খেতে তো হবেই, কিন্তু তাও করেছি। তো আমি রান্না করেছি হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, টমেটোর চাটনি, আর মাছের পেঁয়াজ আদা রসুন দিয়ে কালিয়া মতো করেছি, আর সাথে থাকবে বেগুনি। বেগুনিটা তোমাদের দেখাতে এই কারণেই পারলাম না, আমি আর গরমে বেগুনি করলাম না। আর বেগুনিটা করলেও আমি ঠিক দোকানের মতো অত ভালো করতে পারি না, সেই জন্য আমাদের পাশেই একটা কাকিমার দোকান আছে, সে বেগুনি টেগুনি আর কি ভাজে, তাকে বলে রেখে এসেছি, সে আমাকে আর কি দেবে, সেই জন্য সে এখনও দেয়নি বলে আমি দেখাতে পারলাম না। তো এই ছিল আজকে আমার রবিবারের রান্না। তো তোমাদেরও রবিবার সবার ভালো কাটুক, এই গরমে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পেজটাকে ফলো করে দিও, আর তার সাথে সাথে আমার ইউটিউবটাকেও সাবস্ক্রাইব করে দিও, ইউটিউব চ্যানেলটাকে। আমার ইউটিউব চ্যানেল হচ্ছে Ramita blogger 1006, তোমরা ইউটিউব চ্যানেলটাকেও ফলো করো, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে অবশ্যই ভুলো না, যাতে আগে নতুন নতুন যা ভিডিও আমি আপলোড করি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো টাটা।